সাজা বুঝে। আমি কি আপনাদের বোঝাতে পারলাম মানুষের মন কি ফিরিস্তার মনের মতো, না জানোয়ারের মনের মতো, না আলাদা যোগ্যতা সম্পন্ন? এই আলাদা যোগ্যতাটার কথা দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা, মানুষের মনকে মানুষের উপযোগী করে সৃষ্টি করেছে। যদি বুঝে থাকেন তাহলে বলুন তো, মানুষের মনের মন কি জানোয়ারের মনের মতো, না ফিরিস্তার মনের মতো, না আলাদা? কেমনে আলাদা? জানোয়ার গুনার কাজের মজা বুঝে কিন্তু সাজা বুঝে না। ফিরিস্তা গুনার কাজের সাজা বুঝে কিন্তু মজা বুঝে না। মানুষ, প্রত্যেকটা মানুষ গুনার কাজের মজাও বুঝে, সাজাও বুঝে। তাহলে কার মনে যোগ্যতা বেশি? হ্যাঁ, মানুষের মনের যোগ্যতা জানোয়ারের চেয়েও বেশি, মানুষের মনের যোগ্যতা ফিরিস্তার চেয়েও বেশি। তাই আল্লাহ বলেন ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন আমি মানুষের মনের কসম খেয়ে বলছি, মানুষের মনকে মানুষের উপযোগী করার কসম খেয়ে বলছি, মানুষের মনের মধ্যে আমি গুনার মজা বোঝারও যোগ্যতা দান করেছি, গুনার সাজা বোঝারও যোগ্যতা দান করেছি। সুতরাং যেই মানুষ তার মনকে গুনায় লিপ্ত করে অপবিত্র করবে, সে বিফল হবে, তার জীবন হবে বিফল জীবন, আনসাকসেসফুল লাইফ। আর কোন মানুষ যদি আল্লাহর সাজার ভয়ে গুনার থেকে বিরত থাকে, তাহলে সেই মানুষটা হবে সফল জীবনের অধিকারী, সাকসেসফুল লাইফের অধিকারী। এখানে আল্লাহ কি বুঝালেন? মজা বুঝি বলেই যদি গুনায় লিপ্ত হয়ে যাই তাহলে আমার জীবনটাই হবে বিফল। আর আল্লাহর সাজার ভয়ে যদি আমি গুনার থেকে মুক্ত জীবন যাপন করতে পারি তাহলে আমার জীবনটা হয়ে যাবে সফল। এই সফল বিফলের ব্যাখ্যা আবার অন্য আয়াতে আল্লাহ করেছেন। পরকালের চিরস্থায়ী জীবনে যারা জান্নাতের অধিকারী হবে এদের জীবন সফল জীবন। পরকালের চিরস্থায়ী জীবনে যদি কেউ জাহান্নামের শাস্তির যোগ্য হয় তাহলে তার জীবন বিফল জীবন। কাজেই জীবনকে সফল করার একমাত্র ব্যবস্থা মন গুনার মজা বুঝে তারপরও জাহান্নামের সাজার ভয়ে মনকে গুনার থেকে ফিরাতে হবে। এটাই হল সফল জীবন লাভের লাভের একমাত্র ব্যবস্থা। মন গুনার মজা বুঝে বলেই আমি যদি গুনায় লিপ্ত হয়ে যাই তাহলে আমি জাহান্নামের শাস্তির যোগ্য হয়ে যাব, তখন আমার জীবনটা হবে বিফল জীবন।
তাই আল্লাহ বলেন, যারা মজার লোভে গুনায় লিপ্ত হয়, সাজার ভয় করে না, এদের মন অপবিত্র। এদের মন কি? অপবিত্র। আমরা কি বুঝতে পারলাম মানুষের মন কিভাবে অপবিত্র হয়? আল্লাহর শাস্তির ভয় করে না, তুচ্ছ মজার লোভে গুনাহ নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ বলেন এদের মন অপবিত্র। অপবিত্র মনের অধিকারী জাহান্নামের শাস্তির যোগ্য। আর যারা গুনার মজা বুঝলেও জাহান্নামের শাস্তির ভয়ে মনকে গুনার থেকে বারণ করে রাখে, এদের মন পবিত্র। এদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের সকল কাজের হিসাব দিতে হবে, এই কথার ভয়ে যারা মনকে গুনার থেকে বারণ করে রাখতে পারে তাদের ঠিকানা হবে জান্নাতে। এদের এদের জীবন হলো সফল জীবন। এই মনের পবিত্রতা আর অপবিত্রতার উদাহরণ হলো মানুষের গায়ের জামার মতো। মানুষ, আমরা যখন নূতন জামা বানাই অথবা রেডিমেড খরিদ করি, গায়ে দেই, তখন জামাটাকে পবিত্র। এই জামাতে যদি পেশাবের ছিটা পড়ে, কোনো নাপাক জিনিস লাগে, ময়লা লাগে, ঘাম লাগে, দুর্গন্ধ হয় অথবা অপবিত্র হয়। আমার কথা বুঝে থাকলে বলুন তো, জামা কোনো উপায়ে অপবিত্র হয়ে গেলে সেটা কি পবিত্র করার কোনো পদ্ধতি আছে কিনা? কি পবিত্র পানির দ্বারা ধুলাই করা। ঠিক তেমনি ভাবে গুনায় লিপ্ত হওয়ার কারণে যাদের মন অপবিত্র, এই অপবিত্র মনকে পবিত্র করার জন্য আল্লাহ বড় সহজ ব্যবস্থা দিয়েছেন। এ মর্মে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যথারীতি তওবা করে যারা গুনার অভ্যাসটা ছেড়ে দেবে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তাদের মনকে আবার পবিত্র করে দেবে। অপবিত্র কাপড় যেভাবে ধুলাই করলে পবিত্র হয়ে যায়, গুনাহগারের তওবার দ্বারা তার অপবিত্র মন পবিত্র হয়ে যায়। গুনাহগারের তওবার দ্বারা তার অপবিত্র মন কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বিধিবিধান পালনের দুইটা পদ্ধতি বর্ণনা করেন। ইসলামের কতগুলি বিধিবিধান আছে শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, আর কতগুলি বিধিবিধান আছে শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, অন্তরের দ্বারা পালন করতে হয়।
আমরা বেশিরভাগ মুসলমান ইসলামের যে সমস্ত বিধিবিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় সেগুলি সহজে বুঝি, অনেকে পালনও করে। কিন্তু ইসলামের অনেকগুলি বিধান যে এমন আছে যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, অন্তরের দ্বারা, মনের দ্বারা পালন করতে হয়, সেই কথাটা আমরা অনেকেই বুঝিও না, পালনও করি। এই জন্য এই ব্যাপারে এখনো আমাদের ইমান, আকীদা, চিন্তা, চেতনা, মন, মানসিকতার মধ্যে যথেষ্ট পরিমাণ অভাব রয়েছে যে আল্লাহর অনেকগুলি বিধান এমন আছে এগুলি আমার হাতের দ্বারা পালন করতে পারবো না, পায়ের দ্বারা পালন করতে পারবো না, মুখের দ্বারা, চেহারার দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা পালন করতে পারবো না। যে বিধানগুলি একমাত্র মনের দ্বারা পালন করতে হবে, অন্তরের দ্বারা পালন করতে হবে। শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যে সমস্ত বিধিবিধান পালন করতে হয় এইগুলিকে সাধারণত শরীয়ত বলা হয়। যেমন ওযুর চার ফরজ, মুখটা ধোয়া এক ফরজ, হাত ধোয়া আরেক ফরজ, মাথা মাসে করা আরেক ফরজ, পা ধোয়া আরেক ফরজ। মনে মনে ধুইলে হবে না শরীরের অঙ্গ ব্যবহার করতে হবে? তাহলে উযুর চার ফরজ এটা শরীয়তের বিধান। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় এগুলিকে সচরাচর শরীয়তের বিধান বলা হয়, শরীয়ত বলা হয়। আর যে সমস্ত বিধিবিধান অন্তরের দ্বারা পালন করতে হয়, শরীরের দ্বারা পালন করা যায় না, ওই সমস্ত বিধিবিধানকে পরিভাষাগতভাবে তরিকত বলা হয়।